ভিডিওটা দেখে সবাই বুঝে গেছেন আমি কোথায় এসেছি। একদমই ঠিক, চলে এসেছি কলকাতা বুক ফেয়ার। চলুন কলকাতা বুক ফেয়ারটা ঘুরে আপনাদেরকে দেখাই। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করি। Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ভিডিওটা দেখে আপনারা সবাই বুঝে গেছেন আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি কলকাতা বুক ফেয়ারে। প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, এই বছরও চলে এলাম কলকাতা বুক ফেয়ারে। এবছর আমি অনেকটা দূরে থাকি, অনেকেই জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন। তো আমি তাও চেষ্টা করলাম যেন এটা আমার খুব প্রিয় জায়গা, তাই একবার আসার।
তো চলে এসেছি বইমেলাতে। তো দেখাচ্ছি তোমাদেরকে, যারা যারা বই পড়তে ভালোবাসো তাদের কাছে তো অবশ্যই ভীষণ ভালো। চলো দেখাই,
ঢুকেই প্রথমে দেশ পাবলিশিংটা চোখে পড়ে গেল। এইখানে এসবিআই এর এটিএম টেটিএম সব কিছু আছে।
যেটা কখনো পাই না।
প্লাস এখানে যেটা রয়েছে, এখানে ম্যাপ রয়েছে। যারা যারা আছেন ম্যাপ নিয়ে নেবেন, তাহলে বইমেলায় কিন্তু ঘুরতে আপনাদের খুব সুবিধা হবে। ম্যাপ দেখে স্টলগুলো দেখতে খুব সুবিধা হয় জানতে, তাই জন্য ম্যাপটা নিয়ে নেবেন অবশ্যই। আর এখানে দেখুন এটিএম রয়েছে, এটিএমের সুবিধাও রয়েছে। এটিএমও আপনারা নিয়ে নিতে পারেন টাকা তোলার অসুবিধা হলে। যদিও এখন অনলাইন ফেসিলিটি সব জায়গায় থাকছে, তাও যদি দরকার পড়ে সেখানে এটিএমগুলোও রয়েছে, এখান থেকে নিয়ে নিতে পারেন। তো চলুন এবার আস্তে আস্তে বইমেলার ভেতরের দিকটায় যাওয়া যাক। আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম। এবারে কিন্তু বইমেলায় দেখুন ভিড়টা একটু কমই লাগছে, কারণ হচ্ছে আমরা উইকডেজে গেছি, তো উইকডেজ বলেই ফাঁকা রয়েছে। প্রত্যেকবার আমি বেশি বেশিরভাগই সানডেতে আসি, তো সেই জন্য সানডেতে প্রচণ্ড ভিড় হয়। তো আজকে ভিড়টা কিন্তু তুলনামূলক অনেকটাই কম, তাই ফাঁকায় ফাঁকায় বেশ সুন্দর করে বইমেলা উপভোগ করতে পারছি। ভালোবাসেন তারা তো জানেনই বইমেলা তাদের কাছে একটা আলাদাই ব্যাপার। ঘুরে ঘুরে দেখা, নতুন বইয়ের গন্ধ নেওয়া, এই ব্যাপারগুলোই একটা আলাদা। অন অনলাইন যারা বই পড়ি, আমিও পড়ি হয়তো, কিন্তু এই বই কিনে পড়ার মধ্যে না একটা আলাদাই মজা রয়েছে। তো পড়েছি ছোটোদের একটা দোকানে, যেখান থেকে কয়েকটা ছোটোদের বই কিনে নিলাম। তারপর আবার এগিয়ে চললাম বইমেলার দিকে। বইমেলাটা পুরো কভার করা তো সম্ভব হয়নি, কারণ সাথে হিয়া ছিল। তাও যতটা পেরেছি কভার করেছি, সেটাই আপনাদের সাথে আমার এই ব্লগের মাধ্যমে আমি শেয়ার করছি। ছোটদের কিছু বই কিনে আবার আমরা এগিয়ে চললাম অন্য দিকগুলোতে। আর আমি স্টল নাম্বারগুলো কিছু কিছু জেনে এসেছিলাম। আমি যে যে রাইটারের বই কিনবো বলে ঠিক করেছিলাম, ওনাদের কিছু স্টল নাম্বার কোন কোন জায়গায় কোন কোন স্টলে পাওয়া যাচ্ছে বইগুলো, সেগুলো কিছু কিছু আমি ফেসবুক থেকেই নিয়ে এসেছি সংগ্রহ করে। কারণ আমি ওখানে অনেক রাইটার আছেন যাদের বই আমি পড়ি, খুবই ভালো লাগে, তো সেইগুলো কিনে পড়তেও ভালো লাগে। যে বললাম আমার অনলাইন পড়ার থেকে বই কিনে পড়তে বেশি ভালো লাগে, কারণ ওই নতুন বইয়ের গন্ধটা কিন্তু অনলাইনে আমি পেয়ে পারি পাই না। হয়তো বলতেই পারেন আমি একটু সেকেলে, কিন্তু হ্যাঁ, আমার ওই নতুন বইয়ের মধ্যে যে গল্প পড়ে আনন্দটা হয়, অনলাইনে পড়ে কিন্তু সেটা হয় না। জন্যই বইমেলায় আমার ছুটে যাওয়া, চেষ্টা করি বইমেলায় যাওয়ার। তো এবারও হলদিয়া থেকে তাই জন্য পৌঁছে গেছিলাম বইমেলায়। ঘুরে ঘুরে এই দোকানগুলো ঘুরে ঘুরে বই দেখতে আমার ভীষণই ভালো লাগে, তাই সব দোকানেই একবার করে ঘুরে ঘুরে দেখছিলাম বই। কিছু কিছু বই কিনেওছি, আপনাদের সাথে শেয়ার করছি পরে যে আমি কী কী বই বইমেলা থেকে কিনেছি। কিন্তু এবার খুব বেশি কিনতে পারিনি, কারণ কিছু কারণ আছে, কারণ এতটা নিয়ে আসা প্লাস আমার কিছু অন্যান্য প্রবলেমসও রয়েছে, সেই জন্য বেশি বই এবারে আমি কিনিনি। তো যতটা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ পড়তে আমি পারবো না, সময় পাবো না বেশি, সেই জন্য। তো আবার ঘুরতে ঘুরতে এগিয়ে চললাম বইমেলার দিকে। পুরো বইমেলাটা কভার করতে কিন্তু প্রচুর হাঁটতে হবে, তাই বইমেলায় যখন আসবেন এটা ধরেই আসবেন যে আপনাদের কিন্তু অনেকটাই হাঁটতে হবে। সবাই হয়তো জানেন যারা যারা বইমেলায় যান। তাই এই যে পেয়ে গেছি শপিচেন বাংলা, যাবো আমি শপিচেন বাংলা স্টলের দিকে, কারণ এখান থেকে আমার কিছু বই নেওয়ার আছে। এই দিকটায় দেখুন লিটল ম্যাগাজিন বসেছে, সেই জায়গাও রয়েছে, এরকম অনেক কিছুই রয়েছে। তো পুরো বইয়ের দোকানগুলো ঘুরতে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। ঘুরতে ঘুরতে তো ক্লান্ত হয়ে পড়বেনই, বসারও কিন্তু অনেক জায়গা আছে, বসবেন। আর এইখানে খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, খাওয়া দাওয়া করতে পারেন, ভালোভাবে খাওয়া দাওয়া করে নিতে পারেন। আমরা খেয়ে গেছিলাম তাই কিছু খাইনি। এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগলো, মাথা মোটার দপ্তর। তো এই মাথা মোটার দপ্তরের কাছে আমরা একটু পৌঁছে গেলাম, কয়েকটা জিনিস দেখলাম টেকলাম। হিয়া একটু বায়না টায়না করলো নেবো বলে, তারপরে আবার এগিয়ে গেলাম অন্যান্য স্টলে।
ঘুরে ঘুরে ক্লান্ত, কয়েকটা বই কেনা হয়ে গেছে, বাকিগুলো আরও যাচ্ছি ঘুরতে ঘুরতে। দেখো এই যে, আর আমি এই যে বইগুলো কিনে ফেলেছি, ওদিকে হিয়া কতগুলো কিনেছে, আরও যাচ্ছি। তবে এবার খুব বেশি কিনতে পারবো না বই। ইসকনের চারশো ছিয়াত্তর।
আর হাঁটতে শুরু করলাম, আবার অন্যান্য স্টলগুলোর দিকে যাচ্ছি। তো এখানে তো শুধু বই, যারা বই ভালোবাসেন তারাই বুঝতে পারছেন এখানে ঘোরার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। সবার হয়তো ভালো নাও লাগতে পারে, সবাই তো আমরা বই অত ভালোবাসি না, তাই ঘুরে ঘুরে বই কেনার মধ্যে একটা আলাদাই মজা। আর সবথেকে কেনার থেকেও বেশি দেখার মধ্যেও কিন্তু একটা আলাদা রকমের আনন্দ হয়, বিভিন্ন বই দেখতে পাওয়া। তো এই সমস্ত দেখতে দেখতে আর হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা বইমেলা আমরা কভার করে ফেললাম। তো ভেবেছিলাম অনেক পারবো না, কিন্তু না, যেহেতু খুব একটা ভিড় ছিল না সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। আর হিয়াও দেখলাম বেশ উৎসাহ নিয়ে এগিয়ে চলেছে আর টুকটাক বইও কিনে চলেছে। আসলে চেষ্টা করি যাতে ওর মধ্যেও এই বই পড়ার নেশাটা একটু ঢোকানো যায়। তার কারণ কি বলুন তো, এখন বাচ্চারা এত বেশি মোবাইল বা টিভি এই সমস্তের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ছে, তখন মনে হয় যদি একটু বই নিয়ে বসে তাহলে ভালো লাগে, বা একটু ড্রয়িং করে বসে, সেই জন্যই ওকে আরও নিয়ে যাওয়া, একটু দেখানো, যাতে এগুলো একটু পড়ার চেষ্টা করতে পারে। এগুলোও তো দরকার, তাই না? তাই জন্যই হিয়াকে আরও আমি নিয়ে যাই প্রত্যেক বছর বইমেলাতে। তারপর আবার হাঁটতে শুরু করলাম। ওই যে বললাম হাঁটতে কিন্তু হবে। আর এই যে আমি যাচ্ছি যেহেতু স্টলগুলো খুঁজছি, খুঁজে খুঁজে তারপরে তারপরে একটা একটা করে এগোচ্ছি, আর স্টলগুলোতে যাচ্ছি খুঁজে খুঁজে দেখে দেখে বইগুলোকে নিচ্ছি।
একশো তেত্রিশ,
কারণ আমি মোটামুটি সিলেক্ট করে এসেছিলাম আমি কোন কোন জায়গা থেকে বইগুলো নেব।
চৌত্রিশ,
সেই স্টলগুলো একটা এইদিকে একটা ওইদিকে খুঁজতে খুঁজতেই অনেকটা সময় চলে যাচ্ছে।
পড়ার ঘর,
কিন্তু কী আর করবো, ওই যে বইয়ের পোকা নিতে হবেই, তাই জন্য যাচ্ছে।
দ্বীপ প্রকাশন।
যে দ্বীপ প্রকাশন, ওই দিক থেকে বই নিয়ে নিয়েছি, এইখানে ঘুরবো আমি। এই যে বসাক রয়েছে, বসাক স্টোরসে আমি যাব।
আর না হলে ছেড়ে দাও। এই তো বসাক, এদিকে বসাকও আছে, দ্বীপ প্রকাশন ওইদিকে।
চলুন বইটা কিনে ফেলি।
তো দেখো মোটামুটি ঘুরে নিলাম বুক ফেয়ার, যাচ্ছি, তোমরাও আসতে পারো, খুব ভালো লাগবে।
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় আপনাদের জানাই স্বাগত।
আমার তো ভীষণই পছন্দের। আর বেশ ভালো সিকিউরিটিও রয়েছে।
প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা আপনাদের মধ্যে আমাদের শিশু বান্ধব কলকাতা।
আর এই যে দেখো বই কিনে রাখার জায়গা যদি না থাকে, এখান থেকে ব্যাগের দোকান আছে, ব্যাগ পাবে।
আমাদের এবারে শিশু বান্ধব কলকাতার ভাবনা সবুজের পাঠশালা।
এটিএম টেটিএম সব কিছু আছে, সব কিছু পাবে।
এদিকে কিন্তু এটিএমও রয়েছে, অনেক এটিএমের
ভালো ভাবে যাবে
পশ্চিমবঙ্গের শিশু বিকাশের জন্য তিনশো পঞ্চান্নটি
ফেসিলিটিও এখানে পাবে। আর এই যে এটা হচ্ছে গেট নাম্বার সেভেন, এরকম অনেকগুলো গেটই রয়েছে। আমরা যেমন গেট নাম্বার ফাইভ দিয়ে এন্ট্রি করেছিলাম, এরকম অনেক গেট রয়েছে। মানে এন্ট্রি এক্সিটেরও খুব মানে ভালো ব্যবস্থা রয়েছে।
আপনারা আমাদের
বেরিয়েই বাস টাস পাওয়া যায় করুণাময়ীর সামনে, কোনো অসুবিধাই হবে না। আর যারা গাড়ি নিয়ে যাবে পার্কিংয়েরও কিন্তু খুব ভালো ব্যবস্থা এখানে রয়েছে।
During the rituals of the Hindu Evening, and Bhog offered to Maa Durga holds a great significance. At the Milan, Khichuri Bhog is special.
তো এই যে আমাদের বুক ফেয়ার শেষ হয়ে গেল ঘোরা, মোটামুটি ভালোই ঘুরলাম। তোমরা এসো, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। Thank you.
বইমেলা থেকে আমি কী কী বই কিনেছিলাম সেটা দেখানো হয়নি। এই এই বইগুলো আমি কিন্তু বইমেলা থেকে নিয়েছি। তো এই ছিল আমার বইমেলার পুরো ব্লগটা।